করেছো? বইয়ে অনেক সহজ সহজ অঙ্ক এগুলো, এমনি একটু খালি যদি কারো ধৈর্য থাকে একটু দেখো আর ই করো তাহলেই পারবা। আচ্ছা দেখো এই যে আরেকটা জিনিস, একটা আরেকটা অঙ্ক, ধরো এটা তোমাদের বইয়েরই অঙ্ক, আমি করতে দেই। ধরো তোমাকে যদি দেয়া হয় এরকম যে M plus one by M equal five, এত হলে প্রমাণ করো প্রমাণ করো M square minus one by M square whole square equal পাঁচশো পঁচিশ। আচ্ছা পাঁচশো পঁচিশ মানে দেখো তুমি এখন এই যে এই প্রবলেমগুলো কিভাবে আর কি সলভ করবা সেটার ওয়ে আছে অনেকগুলো। যেমন তোমার এইটা দেয়া আছে, এই যে এখানে কি M square minus one by M square, তাহলে এখানে প্লাস আছে, মাইনাসটা বের করে নাও, হ্যাঁ মাইনাসটা বের করে নাও। এই যে এইভাবে লিখবা, আমরা জানি আমরা জানি M minus one by M whole square equal M plus one by M whole square minus four M into one by M, তাই না? এটা তো। আচ্ছা তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে এটার মান কত, পঁচিশ, পঁচিশ, এটা স্কোয়ার দিলে পঁচিশ মাইনাস চার, তাহলে M minus one by M whole square equal এটা, তাহলে M minus one by M equal root আবার একুশ, একটা পেয়ে গেলা। আচ্ছা এখন তাহলে এটুক বের করে নিলা, এখন তাহলে তোমাকে কি বলছে, প্রমাণ করতে বলছে এইটা ইকুয়াল এটা, তাহলে তুমি লিখবা লেফট সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে লেফট সাইড, লেফট সাইডে কি M square minus one by M square whole square. আচ্ছা এখন ভিতরের এটার সূত্র কি, আমরা জানি A plus B into A minus B. আচ্ছা তাহলে এটার মান পাঁচ, এটার মান রুট আবার একুশ, এর উপর বর্গ, এখানেও কিন্তু বর্গ ছিল। আচ্ছা তাহলে পাঁচকে বর্গ করলে পঁচিশ, একুশ রুট একুশকে বর্গ করলে একুশ, তাহলে এখন গুণ করে দেখো মনে হয় পাঁচশো পঁচিশই হবে, পাঁচশো পঁচিশ ইকুয়াল রাইট সাইড প্রুভ। হুম আচ্ছা ধরো তোমাকে একটা অঙ্ক করতে দেয়া হলো এরকম, বলল যে P square plus one by P square equal to হলে প্রমাণ করো P to the power six plus one by P to the power six equal to. দেখি করো তো, দেখি পারো নাকি এটা। ধরো তোমাদেরকে যদি এরকম একটা অঙ্ক দেয়া হয়, দেখো দেখো তো পারো নাকি, পারবা এগুলো। ধরো বললো এম প্লাস এন ইকুয়াল পাঁচ এবং M square plus N square equal এক হলে যদি বলে যে এম মাইনাস এন এর মান কত, দেখো তো হবে কি না, দেখো তো একটু চেষ্টা করো তো একটু। হুম, যারা প্রথমটা পারো নাই পেরেছো আর কি, যারা প্রথমটা পেরেছো তারা দ্বিতীয়টা চেষ্টা করো। আবারও বলছি যে M plus N equal five, M square plus N square equal one হলে এম মাইনাস এন এর মান কত? হুম, একটু চিন্তা করো। মানে প্রথম কথা হলো যে যেহেতু অনেকগুলো মান নির্ণয় করিয়েছি, এখন একটু মানে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে একটু চিন্তা করতে হবে। চিন্তা করলে তাহলে কোনো একটা সলিউশন আসবে আর কি। হুম, আচ্ছা, আর যারা এটা পারো নাই তারা এখন এইটা দেখো, এই যে তোমাদের প্রথম যেটা করতে দিয়েছিলাম, দেখো ও অনেকে যে জায়গাগুলোতে ভুল করেছে সেগুলো একটু বলে দিই। প্রথম কথা হলো, দেখো একটা জিনিস খেয়াল করো যে P square plus one by P square equal to, যারা এটা পেরেছো, যাদের তো যারা পাঠিয়েছো আমাকে ছবি তাদের কিন্তু রিপ্লাই দিয়েছি, তারা জানো, যাদেরটা হয়েছে তারা এটা, এই যে আমি বুঝাচ্ছি বুঝার দরকার নাই, তোমরা এটা করো। আর যারা এটা পারো নাই তারা বুঝো যে কেন পারলা না, না পারার কোনো কারণ নাই, তোমরা আসলে আরেকটু চেষ্টা করতে হবে। আচ্ছা, এখন আসো যে এইটা দেয়া আছে, এইটা বের করতে বলছে। এখন অনেকে করেছো কি, মানে বর্গ করে দিছো, বর্গ করলে কিন্তু দেখো এই যে পি স্কোয়ার তার উপর যদি অনেকে ফোর করেছে, ফোর যদি করো তাহলে কিন্তু P to the power eight হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো পরস্পর গুণ হয়।
হ্যাঁ, কিন্তু অনেকে এখানে লিখে P to the power six লিখেছে, তাহলে কিন্তু হবে না। আচ্ছা, প্রথম কথা হলো যে এই রকম যদি অঙ্ক দেয়া থাকে, তোমাকে যদি এরকম কিছু করতে বলে তাহলে কিভাবে তুমি চিন্তাটা করবা যে আমি আসলে এই অঙ্কটা মিলাবো কিভাবে? তাহলে প্রথম কথা, যখন দেখবা যে এইখানে এমন কিছু আছে যেটা তোমার সূত্রের আয়ত্তের বাইরে, মানে এখানে যা কিছু আছে, যেমন তুমি সিক্সের এই সূত্র টূত্র জানো না, তাই না? তার মানে তুমি বুঝে নিবা যে এই সূত্র দিয়ে আমার হবে না, আমাকে কি করতে হবে যে আমাকে এই পি এর মান বের করা যায় কি না সেই রাস্তাটা আমাকে একটু খুঁজে বের করতে হবে। আচ্ছা, তাহলে এই যে তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম, এই যে এখানে এটা লসাগু নিবা, তাহলে P to the power four plus one equal to, আচ্ছা তাহলে দেখো P to the power four plus one equal to P square বা P to the power four minus two P square plus one equal zero. অনেকে এইটা এই পাশে এসে মাইনাস হয়, সে প্লাস দিয়ে রেখেছে। আচ্ছা, তাহলে P square whole square minus two into P square into one plus one square equal zero বা P square minus one whole square equal zero, P square minus one equal root over zero, P square equal one, তাহলে P equal root over one, তাহলে পি ইকুয়াল ওয়ান। এই যে পি এর মান পেয়ে গেলা, পি এর মান পেয়ে গেলা। আচ্ছা, এইটা যাদের হয়ে গেছে তারা একটু ছবি পাঠাবা। হ্যাঁ, পি ইকুয়াল ওয়ান। তাহলে এখন এখন আমরা লিখবো এখন লেফট সাইড আমাকে প্রুভ করতে হবে, তাই না? লেফট সাইড, তাহলে P to the power six plus one by P to the power six, তাহলে one to the power six plus one by one to the power six, মানে ওয়ান ওয়ান টু, এত হয়ে গেল প্রুভ ইকুয়াল রাইট সাইড। হ্যাঁ, আচ্ছা, তাহলে একটা কথা মনে রাখবা, এই যে এই জিনিসটা মাথায় রাখবা, সেটা কি যে যদি কখনো দেখো যে এখানে এমন কিছু জিনিসের মান বের করতে বলছে যেটা সূত্র দিয়ে হচ্ছে না, তাহলে তখন কিন্তু এই মান নির্ণয় করতে ওই দিকটায় যাবা আর কি।